Texas থেকে New Jersey তে আসার পর মনে হচ্ছে যেন আবার আমরা সেই ইন্ডিয়াতেই ফিরে এসেছি। এমন কিছু জিনিস নেই যেটা এখানে পাওয়া যায় না। এটা হচ্ছে পুরো একটা মিনি ইন্ডিয়া। এবং তার সাথে এটাও দেখছি যে যে কোনো দোকানে বা রেস্টুরেন্টে বা যে কোনো জায়গাতেই সবাই এখানে বেশিরভাগ ক্যাশে পেমেন্ট করছে, যেটা টেক্সাসে থাকাকালীন আমি একদমই দেখিনি। মেনলি কার্ড ট্রানজাকশনই হতো। তো এইসব গল্পই করব আজকে, আর তারই সাথে আজ তোমাদেরকে নিয়ে যাব একটা আমেরিকান ফার্মে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি Nilanjana and a very warm welcome to my channel. আমাদের বাড়ির সামনে মেন রোডের আগে যে ঘাসের রাস্তাটা রয়েছে সেখানে দেখছি আজ সকাল থেকে উঠেই এরকমভাবে ঘাস কাটার ব্যবস্থা চলছে। কীরকম স্মার্ট টেকনিক দেখো, কি ইজিলি পুরো এত বিশাল বড় জায়গাটার ঘাস অটোমেটিক্যালি কাটা হয়ে যাচ্ছে। আজ রবিবার সকাল, আর কলকাতায় থাকলে তো রবিবার মানে হচ্ছে দুপুরে খাসির মাংস আর ভাত। তো আজকেও সেরকমভাবে আমরা ভাবছি যে অনেক দিন পর New Jersey তে এসেছি আর এখানকার মাটন কীরকম সেটা খেয়ে দেখা যাক। তাই আজকে আমরা যাচ্ছি আমাদের বাড়ির কাছের একটা ফার্মে, আর ওখান থেকেই মাটনটা কিনে আনবো। তো তোমরাও চলো আমাদের সাথে, আমেরিকার ফার্মগুলো কীরকম হয় সেটা তোমাদের আজকে দেখাই। তবে আজকে আবার খালি পার্স নিয়ে দোকানে চলে গেলে কিন্তু হবে না, মানে একটা ক্রেডিট কার্ড বা একটা ডেবিট কার্ড নিয়ে টুক করে চলে গেলাম জিনিস কিনতে, তাহলে কিন্তু হবে না। আমরা এখন যে ফার্মটায় যাচ্ছি ওখানে শুধুমাত্র ক্যাশ ট্রানজাকশনই হয়। তাই এখন এসেছি ব্যাংক অফ আমেরিকাতে কিছু টাকা তুলে দেন যাব। ইউএসএতে আসার পর এত দিন ধরে হার্ডলি আমরা কোথাও ক্যাশ ট্রানজাকশন করেছি। বেশিরভাগ জায়গাতেই আমরা মেনলি ক্রেডিট কার্ডই ইউজ করি, আর কোথাও কোথাও ডেবিট কার্ড। এখানে ক্রেডিট কার্ডে বিল পেমেন্ট ঠিকঠাক সময় করলে ক্রেডিট স্কোর বাড়ে, আর সেটার জন্য অনেক জায়গায় অনেক বেনিফিট পাওয়া যায়। তাই আমরা বেশিরভাগ সময় ক্রেডিট কার্ডই অ্যাপ্লাই করে থাকি। তো এইখানে এই যে পার্টিকুলার ফার্মটাতে আমরা এখন যাচ্ছি, এই ফার্মটাতে শুধুমাত্র ক্যাশ ট্রানজাকশনই হয়, তাই বাধ্য হয়ে আর কি কিছু টাকা তুলে গেলাম। আর এখানে আসার পর থেকে, মানে New Jersey তে আসার পর থেকে এরকম বেশ অনেক জায়গাতেই আমি দেখছি যে ক্যাশের লোকে ভালো মতো ট্রানজাকশন করে। এখানে আসলে প্রচুর লোক আওয়ারলি বেসিসে কাজ করে ক্যাশে ইনকাম করে, তাই জন্যই আর কি ক্যাশ ট্রানজাকশন করার প্রবণতাটা সাধারণ মানুষের মধ্যে বেশি। এছাড়াও যে ছোটোখাটো বিজনেসগুলো রয়েছে তারা সাধারণত ক্যাশে পেমেন্ট নেয়, কারণ হচ্ছে ক্রেডিট কার্ড প্রসেসিং ফিজ বা যে কোনো অন্য ধরনের ট্রানজ্যাকশন ফিজ দিতে হবে না। এছাড়াও তোমার ট্যাক্সে ফাঁকি দেওয়া যায়, ক্যাশ পেমেন্টে তো পুরোটাই ট্যাক্স ছাড়াই চলে আসে আর কি হাতে। তো সেই ক্ষেত্রে এই সুবিধাগুলো ভোগ করার জন্যই আর কি সব ক্যাশে পেমেন্ট।
তো যাই হোক, কথা বলতে বলতে অনেকটা রাস্তা এসে মেন রোড থেকে পাশের গলিতে ঢুকে ফার্মে এসে পৌঁছে গেলাম। আজকে আমি এখানে প্রথমবারই আসছি, আর এসে তো দেখি যে এই ফার্মটা একটা বিশাল এরিয়া জুড়ে। আর ঢোকার পরই দেখছি চারদিক থেকে একটা সেই বিকট গন্ধ বেরোচ্ছে, যেমন গবাদি পশু পালন করলে যেরকম গন্ধ বেরোয় আর কি। এখানে ওরা নিজেদের ফার্মেই ছাগল, মুরগি, হাঁস, খরগোশ সব কিছু আর কি প্রতিপালন করে, আর সেগুলোই এখানে বিক্রি করে। প্রত্যেক সপ্তাহে বৃহস্পতি, শুক্র, শনি, রবি দোকান খোলা থাকে, আর সপ্তাহের শুরুর দিকগুলো দিনগুলোতে দোকান বন্ধই রাখে ওরা। এখানে মাংসের পাশাপাশি হানি, ডিম এগুলোও বিক্রি হয়। যেহেতু এটা একটা ফার্ম, তাই অন্যান্য দোকানের তুলনায় এখানে অনেকটাই কম প্রাইস মাটনের। আমরা এখানে মেনলি মাটনটাই কিনতে এসেছি। এটা ছাড়াও এখানে চিকেন, ডাক, তারপরে খরগোশের মাংস বিক্রি হচ্ছে। আমরা যেহেতু খরগোশের মাংস খাই না, তাই খাঁচায় রাখা খরগোশগুলোকে দেখে আমার মায়া লাগছে। তো যাই হোক, কেনা তো হয়ে গেছে, চলো এবার বাড়ি ফেরার পালা। বাড়ি গিয়ে এখন অনেক কাজ। এখানে পার এলবি মাটনের দাম হচ্ছে ইলেভেন ডলার। আর আজকে একটু বেশি করেই নিয়ে নিয়েছি যাতে বেশ কয়েকদিন খাওয়া যায়, আর অনেকটাই তো ডিস্টেন্স বাড়ি থেকে, রোজ রোজ আসা যায় না। New Jersey তে আসার পর একটা জিনিস খুব ভালো হয়েছে, মানে বাঙালি হচ্ছে খাদ্যরসিক, আর তার জন্য যা যা প্রয়োজনীয় জিনিস দরকার সেগুলো সব এখানে পাওয়া যাচ্ছে। তাই এখন যাচ্ছি হচ্ছে মাছ কিনতে। আর সপ্তাহে আসলে অন্য কোনো দিনগুলো তো সেরকমভাবে বেরোনোর সময় হয় না ওর, তাই আজকে রবিবার সকাল সময়ও পেয়েছি আর হাফ রাস্তা চলেও এসেছি, তাই ভাবছি গিয়ে একেবারে দোকানটা থেকে মাছটা নিয়েই আসি। এই দোকানটাতেও মাছ মাংস সবই পাওয়া যায়, কিন্তু যেহেতু ওই দোকানটাতে স্পেসিফিক্যালি মাটনটা বেশ ভালো, তাই ওখান থেকে ওটাই নিলাম। আর এই দোকানটাতে এসেছি এবার মাছ কিনতে। আজকে কিনবো মেনলি রুই মাছ। এখানে তাছাড়াও সব ধরনের আমাদের যে বাঙালিরা যে মাছ খায় সেই সব মাছই পাওয়া যায়।
মৌরলা, চিংড়ি, পমফ্রেট, বাটা মাছ থেকে শুরু করে রুই, কাতলা, মৃগেল সব মাছ পাওয়া যায়। তো আজকে আমরা ভাবছি একটা রুই মাছ নেব। ওই তিন থেকে চার এলবি সাইজের নিলে আমাদের মোটামুটি দু সপ্তাহ চলে যায়। এই দোকানটাতে আবার বাঙালিদের মতো করে মাছের পিস করে দেয়, যেরকম একদম পেটি গাদা বার করে। অন্য জায়গায় সাধারণত রিং পিস করেই ছেড়ে দেয়। তো মাছের মাথাটা আলাদা করে নিয়ে নিলাম। আজকে ভাবছি মাছের মাথাটা দিয়ে ডাল বানাবো। বহু দিন পর মাছের মাথা দিয়ে ডাল খাবো। এখানে এই মাছটার ওজন হলো ফোর এলবি মতো, আর দাম পড়লো হচ্ছে কুড়ি ডলার। দাম যাই নিক না কেন, মাছ এই দোকানের সেরা। আগেও আমরা খেয়েছি আর আজকেও তাই নিতে গেছিলাম, বেশ ভালো। তাই বাড়ি ফিরে আর কোনো দিকে না তাকিয়ে মাছটা ধুয়েই ফার্স্টে মাছের মাথা দিয়ে ডাল করতে শুরু করে দিয়েছি। এমনি টুকটাক জোগাড় সব আগে থেকে করাই ছিল। কেন জানি না এখানে রান্না করতে আমার বেশি সময় লাগে না। এখানে তো এ টু জেড সব কিছু নিজেকেই করতে হয়, কিন্তু তাও কেন জানি না আমার মনে হয় যে এখানে রান্না করতে আমার বেশি সময় লাগে না। আসলে আমার যেটা এখন মনে হয় সেটা হচ্ছে যে পুরোটাই ওয়েদারের ব্যাপার। এখানকার ওয়েদার এতটাই ভালো যে মনেই হয় না যে কোনো পরিশ্রম হচ্ছে। আজ দুপুরবেলা অনেক খাওয়া দাওয়া হয়ে গেল, তাই এবার ভাবছি একটু এই কমিউনিটির ভেতরটা থেকে হেঁটে আসি আর তোমাদেরও দেখাই আমাদের কমিউনিটিটা ঘুরে। এখানে এই পুরো কমিউনিটিটাতেই একটা সেম প্যাটার্ন ফলো করে আছে। প্রত্যেকটা ব্লকে দুটো করে বাড়ি, আর তারপর একটা বেশ মাঝখানে ফাঁকা জায়গা, দেন আবার এরকমভাবেই এ বি, দেন একটুখানি গ্যাপ, তারপরে আবার সি ডি, এরকমভাবে সেই এ থেকে পি অবধি আমাদের এখানে বিল্ডিং রয়েছে। তাই এখানে যারা পেছনের দিকে গ্রাউন্ড ফ্লোরে থাকে তাদের সামনে বেশ বড় একটা মাঠ মতো পেয়ে যায়। আর মোটামুটি সেখানে যারা ইন্ডিয়ানস থাকে সবাই প্রচুর গাছ লাগিয়ে নিজেদের মতো জায়গাটা সাজিয়ে নিয়েছে। এখন থেকেই জানো এখানে বিকেল হলেই প্রচণ্ড ঠান্ডা হাওয়া শুরু হয়ে গেছে। মানে প্রচণ্ড ঠান্ডা না হলেও মানে আমাদের যেখানে কালী পুজোর পর থেকে বেশ একটা যে টান টান ভাব, ঠান্ডা ঠান্ডা হাওয়া, সেগুলো শুরু হয়ে গেছে। টেম্পারেচার প্রায় রাত্রিবেলা কুড়ি এবং ভোরবেলার দিকে ফিফটিন ডিগ্রিজ হয়ে যাচ্ছে।
আমি এখন এই কমিউনিটিটার হাফ ওয়ে অবধি এসে গেছি, মানে ওই জি আর এইচ বিল্ডিং অবধি। এখানে আমাদের প্লেগ্রাউন্ডে যাওয়ার রাস্তাটা, তো এই সোজা রাস্তাটা যেরকমভাবে বেঁকেছে ওদিক দিয়ে না গিয়ে আমি বাঁদিক দিয়ে চলে যাব, ওদিক দিয়ে গেলে শর্টকাটে হয় আর কি। তো বাচ্চাদের খেলার জায়গাও রয়েছে, ইভেন বড়দেরও খেলার জন্য গ্রাউন্ড রয়েছে, টেনিস কোর্টও আছে। আর পাশে যে গ্রাউন্ডটাতে সেখানে আবার ওরা এখন ক্রিকেট খেলে। এইটা আবার এই কমিউনিটি সুইমিং পুল, কিন্তু এটা কখনোই খোলা থাকে না, সবসময় এরকম ঢাকা দিয়ে রেখে দিয়েছে। আর এটা হচ্ছে একটা টেনিস কোর্ট, এখন এখানে কেউ খেলছে না। পেছনে কিন্তু যে গ্রাউন্ডটা সেটা দেখতে পাচ্ছ, ওখানে বেশ অনেক লোকজন রয়েছে। এখানে ওদের আবার বিশাল ক্রিকেট খেলা জমে উঠেছে, তাই সাগ্নিকও প্রত্যেক দিন সন্ধেবেলা হলেই এখানে মাঠে আসে ক্রিকেট খেলতে। আর এর ঠিক গায়ে লাগোয়াই রয়েছে হচ্ছে একটা বাচ্চাদের পার্ক। এখানেই আর কি প্রচুর বাচ্চারা খেলতে আসে, আর ওখান থেকেই অনেকের সাথে আমার দেখাও হয়েছে, আর এখন বেশ ভালোই বন্ধুত্ব হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সেটা জানিও কমেন্টে, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।